দেখুন এই আপনি আটবার বললেন যতবার বিস্ফোরণ হয় ততবার এই প্রশ্ন উঠে বাজি না অন্য কিছু এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরণ হয় পুরো বাড়ি উড়ে যায় দূরে গ্রামের গ্লাস ভেঙে যায় আমরা নৈহাটিতে দেখেছি ব্লাস্ট হলো হুগলিতে নদীর ওপাশে পাশে বাড়ির গ্লাস ভেঙে গেছিলো আমি নিজে পিংলাতে গেছি বর্ধমানে ওখানে গেছি বারবার ঘটনা ঘটছে কেন পশ্চিমবাংলায় ঘটনা হয় এরপরে এই ঘটনার পরে কতজন অ্যারেস্ট হয় কতজন সাজা পায় আমরা কিছু জানি না সব চাপ পড়ে যায় এগরাতে আমি এমপি ছিলাম আমার এলাকায় বোম ব্লাস্ট হয়েছিল সাত আটজন মারা গেছেন মহিলারা সে ভয়ঙ্কর দৃশ্য দেখেছি আমরা কী হয় কিন্তু তার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই কিছুদিন পরে লোক ভুলে যায় আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে আর বেশ কিছু লোক মারা যায় আর সাধারণত গরিব মানুষ যারা এই বাজির কারখানায় কাজ করেন তারা নিজেরাই জানেন না কী বানাচ্ছেন একদিন এরকম দুর্ঘটনা ঘটে আর কিছু লোকের প্রাণ যায় আদৌ সরকার চিন্তিত কিনা এই ধরনের গতিবিধি এটা অন্তর্ঘাত হওয়ার মতো একটা পরিস্থিতি সাধারণ বাজি এত পাওয়ারফুল হয় না কি বানো হচ্ছে কোথায় যাচ্ছে কোথায় আসছে এর আগে আমরা অভিযোগ শুনেছি পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রকম বিস্ফোরক বোমা তৈরি হয়ে ঝাড়খণ্ড বিহার উড়িষ্যা এমনকি বাংলাদেশ পর্যন্ত যায় তো কেন এগুলো চলতে দেওয়া হচ্ছে এই প্রশ্ন আমাদের এটা মমতা ব্যানার্জিকে করতে হবে সমাধান কারণ উনি এই বিষয়গুলো কখনও আলোচনার মধ্যে আনেন উনি হিন্দু মুসলমান করবেন কিন্তু মানুষের প্রাণ যাচ্ছে সেটা নিয়ে কিছু করবেন না কিছু বলবেন না এ তদন্তের প্রয়োজন আছে না আমরাও দাবি করি এনআই তদন্ত হোক কারণ এই সরকার চায় না আমার মনে হচ্ছে এরা এটাই চাইছে যে ধরনের ঘটনা ঘটুক ভয়ের পরিবেশ তৈরি হোক বিশেষ করে ইলেকশান কাছাকাছি এলে এরকম পরিবেশ তৈরি করে ভোটারদের প্রভাবিত করা হয় কেউ যেন বাড়ি থেকে না বেরোয় বা জায়গায় জায়গায় গণ্ডগোল দাঙ্গা বাঁধানো হচ্ছে তো পশ্চিমবাংলার মানুষের পশ্চিমবাংলায় শান্তিতে থাকার দিন শেষ হয়ে গেছে তো আমরা সেই জন্য কেন্দ্রীয় এজেন্সির হস্তক্ষেপ চাই যাতে কমপক্ষে সত্য সামনে আসে যে চক্রান্তটা কী চলছে এই যখন এরকম হয়েছিল তখন যিনি বাজি কারখানার মালিক তিনি উড়িষ্যা পালিয়ে যাওয়ার পথে উড়িষ্যাতে ধরা পড়েছিলেন মানে পশ্চিমবঙ্গের বর্ডার কিন্তু উনি অনায়াসে টপকে গেছিলেন উনি বাইকের পিছনে বসে আরামসে চলে গেছিলেন পাশেই বর্ডার ওখানে শেষ পঞ্চায়েতটা তো এই ধরনের ঘটনা ঘটছে সুন্দরবনের মধ্যে গিয়ে কোথায় পাথর প্রতিমা কোথায় ভিতরে যেখানে মানুষ পৌঁছতে পারে না সেখানে এই ধরনের বাজি কারখানা কেন এখানে আমরা জানি চিংড়ি নুঙ্গিতে এখানে একটা ইন্ডাস্ট্রি হিসেবে আছে ওখানে বিস্ফোরণ কম হয় কিন্তু যেখানে নাই পিংলাই ঘটেছে একই ঘটনা এটা ঘটলো মাদাতেও দেখেছি আমরা ঘটতেই থাকে এর পিছনে রহস্যটা কি এটা জানতে হবে লাইসেন্স ছিল কিসের লাইসেন্স ছিল লাইসেন্স অনেক কিছু হয় এই ধরনের বিস্ফোরক তৈরি করার একটা লাইসেন্স ছিল এটা তদন্ত হওয়া উচিত যে ওই বিস্ফোরকটা কী ছিল এত পাওয়ারফুল কী করে হয় কারণ বাজির কারখানার লাইসেন্স তো যে কেউ পেয়ে যেতে পারে কিন্তু সেখানে অন্য কোনো কাজ হচ্ছে না এটা কে দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ একটা সংগঠন রয়েছে সারা বাংলা আতশবাজি বাঁচাও সং বাবেরাই চ্যালেঞ্জ করে তার বক্তব্য হচ্ছে এগুলো বাজি থেকেই হয় বারবার রাতাদেরকে বদনাম করার চক্রান্ত হয় এইসব এরকম এই বাজি তো বাইরে নিয়ে ফাটানো হয় তখন তো এত বিস্ফোরক হয় না বিয়েতে কি সবে বেড়াত হলো কালী পুজো হলো বিস্ফোর বাজি বিস্ফোরণ হচ্ছে ওদের মানুষ তো মারা যায় না কিন্তু যেখানে তৈরি হচ্ছে এখানে বিস্ফোরণ হলে মানুষের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায় আমি নিজে পিংলাতে গিয়ে দেখেছি হাত পা নাড়ি ভুঁড়ি বাঁশ গাছের উপরে ঝুলছিল এ ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে হাতের শরীরের টুকরো টুকরো তখনও ছাইয়ের সঙ্গে মিশেছিল যে বাড়িতে কাজ হতো পাকার ইয়ে ছিল দেওয়াল ছিল উপরের টালির ছাদ ছিল সিমেন্টের খুঁটি ছিল সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো কী করে এত পাওয়ারফুল হতে পারে বাজি আমি জানি না যিনি বলেছেন তিনি কতটা এক্সপার্ট গেছেন এই জন্য এবার আপনারা যখনই যেতে চাইবেন তখন তো আবার পুলিশ আপনাদের যেতে দেবে এ তো হবেই স্বাভাবিকভাবে সরকারের তরফ থেকে যাওয়া উচিত প্রতিনিধিদের যাওয়া উচিত পুলিশের যাওয়া উচিত তদন্তের জন্য এবং ওখানকার সে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন ভয়ের মধ্যে আছেন তাকে সান্ত্বনা দেওয়া কাছে দাঁড়ানো যেমন সরকারের দায়িত্ব আছে বিরোধীদেরও দায়িত্ব আছে তাই আমরাও যাব কারণ সরকার তো যেতে দেবে না কিন্তু তার সমাধান কী সরকার এই জন্য যেতে দেয় না যেন ওখানকার সমস্ত অর্থ লোপাট করা যায় যেন অপরাধীরা পালিয়ে যেতে পারে গাঢা দিতে পারে ওখান থেকে নৌকো করে বাংলাদেশেও চলে যেতে পারে এই ধরনের ঘটনা বারবার হচ্ছে আর পশ্চিমবাংলার চারিদিক একটা ভয়ের পরিবেশ তৈরি